বৃহস্পতিবারের ব্যস্ত ঝিলে। আসলে আগামীকাল ভোরে আমার 15 কিলোমিটার ম্যারাথন রেস আছে, সেজন্য কিট সংগ্রহ করতে আসলাম। এখন আপাতত হাতিরঝিলের দেখেন তার অপরূপ সৌন্দর্য। আসুন আমরা হেঁটেই যাই, আমরা অপরূপ দৃশ্য দৃষ্টি, যেহেতু কালকে ম্যারাথন রেস আছে, আমাদের কিছুটা প্র্যাকটিসও হোক, প্লাস আমরা হাতিরঝিলের সন্ধ্যার দৃশ্য অবলোকন করতে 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 যাই। চারপাশে ছুটে চলেছে অফিস থেকে অফিস ফেরত মানুষেরা, যে যার গন্তব্য স্থলে চলে যাচ্ছে। হাতিরঝিলের সৌন্দর্যটা আসলে বিকালে ভালো লাগে, আবার সন্ধ্যায়। কিন্তু এখন আসলে সন্ধ্যার পরে যখন লাইটিং থাকে, কিন্তু এখন তো আর আলো আঁধারি অবস্থা আছে, এর ভিতর থেকে আছে। ইদানিং ম্যারাথন রেস করাটা আমার একটা প্যাশনে পরিণত হয়েছে। অনেকগুলো শখের ভিতর এটা অন্যতম শখ। আসসালামু আলাইকুম। শখ তৈরি হয়েছে এই ম্যারাথনে রেস করা, যেটি দেখা যাচ্ছে প্রতি সপ্তাহে একটা না একটা ম্যারাথন রেস আমার থাকে, ইভেন্ট থাকেই। কারণ একটা কথা ছিল, সোহান গ্রুপের চেয়ারম্যান 72 বছর বয়সী কবিরুদ্দিনের কথা বলছিল, কথাটা আমার খুব ভালো লাগছিল। সেটা হচ্ছিল কি, মায়ের ওপর কোনো ঔষধ নাই, দৌড়ের ওপর কোনো ব্যায়াম নেই। ঠিক আছে, কথাটা আসলেই ঠিক যে আপনি যদি রেগুলার রান করেন, নিয়মিত রান করেন, তাহলে আপনাকে কিন্তু আর অন্য এক্সারসাইজ তেমন না করলেও চলবে। ঠিক আছে, রান করাটা যে শরীরের জন্য কতটুকু উপকারী তা বলে বোঝানো শেষ করা যাবে না। কিন্তু রান করার জন্য কিছু নির্দিষ্ট নিয়ম কানুন আছে, কিছু ফুড হ্যাবিট আছে যেগুলো আমাদের মেনে চলা উচিত, আমরা মেনে চলবো। ঠিক আছে, সন্ধ্যার সময় এক আঙ্কেল হালকা জগিং করে চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি হাতিরঝিলের সন্ধ্যার প্রকৃতি, সন্ধ্যা ঘনিয়ে এসেছে।
বোট, আমি চাইলে বোটে করে পার হয়ে যেতে পারতাম 5 মিনিটেই, কিন্তু বোটে না যেয়ে একটু হাঁটতেছি, একটু এক্সারসাইজটা করে রাখি, যাতে করে কালকে রান করতে কোনো সমস্যা না হয়, লিগামেন্ট কোনো টান না পড়ে, মাসেলস ঠিক থাকে সেইভাবে। যেহেতু অ্যাজ ইউজুয়াল আমি রান করতাম 7.5 কিলোমিটার বা 10 কিলোমিটার, এবার রানটা একটু বেশি 15 কিলোমিটার, সেজন্য এক্সারসাইজটি করা খুবই জরুরি। ওই যে দূরে দেখা যাচ্ছে একটি বোট চলে যাচ্ছে হাতির ঝিলের লেকের বুক চিরে। পথচারীরা চলে যাচ্ছে যে যার মতো করে। সন্ধ্যার সময় আসেন আমরা কিছুটা হাতিরঝিলের সৌন্দর্য অবলোকনের চেষ্টা করি। যদিও অত লাইট নাই, লাইটিং থাকলে হয়তো আরো সুন্দর লাগতো আমার মনে হয়, কিন্তু লাইটটা কম আছে, তারপরও আমরা এটা সৌন্দর্য অবলোকনের চেষ্টা করি। এই হাতিরঝিলের লেক পাড় থেকে আমরা দূরে তাকিয়ে দেখি, ওই অদূরে দেখা যাচ্ছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। ওই যে ব্লু কালার দূরে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, আফতাবনগর, এ পাশে থেকে বাড্ডা, গুলশান। ওই অদূরে শান্তা টাওয়ার দেখা যাচ্ছে, ওই শান্তা টাওয়ার দিক চেক করছে। ওই যে এমপি থিয়েটার দেখা যাচ্ছে হাতিরঝিলের ওই পাশে। ওখানে আমি এই জায়গাটা রোটেট করে ঘুরে ওই এমপি থিয়েটারে যাব। ওখান থেকে আমার যে ম্যারাথন রেসের কিটগুলো, সেগুলো কিটগুলো কাইট করব এবং তারপর বাসায় ফিরে যাব, রেস্ট করব আর লিখে ঘুমায় যাব। এবং কালকে ভোরে ফজরের নামাজের পরপরই এসে ম্যারাথন রেসে পার্টিসিপেট করব এবং ইনশাআল্লাহ সুন্দর একটি ম্যারাথন রেস দেব। আসুন আমরা আরও দৃশ্য অবলোকন করতে করতে সামনের দিকে এগাই। বর্ষাকালে অবশ্য হাতিরঝিলের ভরা ভরা থাকে পানি, দেখতে আর সুন্দর লাগে। এখন পানি কিছুটা কমে যাওয়ার কারণে সৌন্দর্যটা একটু কমে গেছে মনে হয়। এই যে ছোট বাবুরা আস্তে আস্তে বাদাম কিনতে বাবা মার সাথে আসছে। আসলে আমাদের প্রতিদিন হাইলি এক্সারসাইজ করা দরকার। আমাদের ফুড হ্যাবিট, আমাদের এক্সারসাইজ, এটা আমাদের লাইফের জন্য খুব ইম্পর্টেন্ট। সেদিন এক বড় ভাইয়ের সাথে কথা বললাম, তিনি কথা বললো একটা কথা যে ঢাকা শহরে অপরাধ প্রবণতা আছে, ছিনতাই আছে। সো এতটুকু যদি আমি রান করতে না পারি, যে একটা ছিনতাইকারী আমার কাছে কোনো কিছু ছিনতাই করে নিয়ে যাচ্ছে, তার পিছনে আমি রান করে যদি তাকে ভয় করতে না পারি, তাহলে কি হইল, তাই না? আসলে আমাদের রান করাটা খুবই জরুরি, এক্সারসাইজ করা জরুরি। তাছাড়া আমাদের শরীরও যেরকম স্থূলকায় হয়ে যায়, শরীরটা ভারী হয়ে যায়, অলসতা তৈরি হয়। তো আপনাদের যেমন রাতের ঘুমটা আমার জন্য যেমন গুরুত্বপূর্ণ, আমাদের রাত জাগা উচিত না, রাতের ঘুমটা গুরুত্বপূর্ণ, তেমনইভাবে আমাদের উচিত প্রতিদিন এক্সারসাইজ করা। সবচেয়ে এক্সারসাইজ করা ভালো সময় ভোরবেলা এক্সারসাইজ করা। যদি সেটাও না করতে পারি, অ্যাটলিস্ট আমরা যেন সন্ধ্যা পরে হলেও কিছুটা হাঁটি, দৌড়াই, আরও কিছু ফ্রি এক্সারসাইজ করি। শুধু জিমে গেলেই, ট্রেডমিলে দৌড়াইলে, সাইকেলিং করলেই যে আমাদের শরীর ফিটনেস আসবে তা না। শরীর ফিটনেস রাখার জন্য আমাদের যেরকম পর্যাপ্ত ক্যালোরি খাবার খেতে হবে, তেমনই আমাদের সেই ক্যালোরিগুলোকেও বার্ন করতে হবে, তাহলে শরীর একটা ব্যালেন্সে থাকবে। আমাদের যারা রানার, আমাদের রানারদের সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের এই পা। এই পাটা ঠিক থাকলেই আমাদের সব ঠিক। সো এই পা ঠিক রাখার জন্য আমাদের লিগামেন্টে বা মাসেলস অনেক সময় টান পড়ে পড়ে, এইগুলোর জন্য আমাদের ফ্রি এক্সারসাইজ করা খুবই জরুরি। হুট করে এসেই রান করা শুরু করলাম, দৌড় শুরু করলাম, এটা কিন্তু আসলে পায়ের জন্য যেমন ক্ষতিকর এবং ইনজুরির জন্যও অনেক ক্ষতি। আসলে আমরা কিছু অবলোকন দেখি। দেখেন এখানে সন্ধ্যার সময় অনেকে বসে আছে বন্ধু বান্ধবীদের সাথে কপত কপতি, তারা তাদের এই হাতিরঝিল লেকের বাতাসে তাদের ব্যক্তিগত সময় পার করছে। লেক পার বসে আছে। এখানে আমার চানাচুর মামা চানাচুর বিক্রি করতেছে। তো হরেক রকমের খাবার ফুড দেখা যায়। খুবই দূরে দেখা যাচ্ছে গুলশানের এরিয়া, সেই এরিয়াটা আমরা দেখতে পাচ্ছি। আসলে যে মোশনে আমি হাঁটতেছি, এই মোশনে হাঁটলে অনেক সময় দরকার, কিন্তু এখন কাঁধে ব্যাগ নিয়ে, ভারী একটি কাঁধে ব্যাকপ্যাক নিয়ে এবং ইউনিভারমেন্টে এখন ওইভাবে জগিং করতে চাচ্ছি না। তারপর একটু ফাস্টলি হাঁটার ট্রাই করতেছি, যাতে করে আরও তাদের পৌঁছে পৌঁছে যেতে পারি। দেখতে দেখতে শীতকাল চলে আসতেছে, শীতের ঠান্ডা আবহাওয়া অলরেডি সন্ধ্যার পরে হালকা পাওয়া যায় না, কিন্তু ভোরবেলা থেকে পাওয়া যায়, দেখা যায় ভোরবেলা থেকে ঠান্ডা শীতের শীতল বাতাস, ঠান্ডা আবহাওয়া তৈরি হয়ে গেছে। উত্তরবঙ্গের দিকে বা গ্রামের দিকে এখনও কিন্তু শীত অলরেডি পড়ে গেছে এবং শীতের জন্য হয়তো কম্বল কাঁথাই ব্যবহার করতে হয়। ঢাকার শীতটা আসলে খুবই টেম্পোরারি, খুব অল্প সময়ের জন্য আসে ঢাকার শীতটা। কিন্তু আমি খুব শীত উপভোগ করি। Winter is my one of the favourite season. I have enjoyed it very much. But unfortunately in Dhaka we do not get enough time of winter. Basically 1 week or 15 days will obtain this winter season.
But I enjoyed it, wearing all clothes and exploring the cities and taking the tea, green tea or milk tea or other different types of pithas, cakes. I enjoyed it. I prefer it so much. Besides, when I will go to the village, then I will take different types of juice like date juice, bhaba pitha, one of my favorite food. Besides chitai pitha with সরিষা বাটা দিয়ে, আসলে অনেক মজার। যাই হোক, অনেকে হয়তো লাইভটি দেখতেছেন আমার, যারা দেখতেছেন তাদের কাছে একটাই উপদেশ, আপনারা নিয়মিত এক্সারসাইজ করবেন। এক্সারসাইজটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। এক্সারসাইজের মাধ্যমে আমরা আমাদের যেমন ফিটনেসটা ঠিক রাখতে পারি, আমাদের যেমন কর্মক্ষেত্রে আমাদের অ্যাক্টিভিটিসটা বাড়ে, আমাদের শরীর মন চাঙ্গা হয়ে যায়, যে কোনো কাজে আমরা বেশি এনার্জি পাই, আমাদের ব্রেন আরও বেশি আমাদেরকে সাপোর্ট দিতে পারে, আমরা আরও বেশি কর্মক্ষম করে তোলে। সো আমাদের ঠিকমতো এক্সারসাইজ করা উচিত। প্রতিদিন কম করে হলেও 30 থেকে 40 মিনিট আমাদের এক্সারসাইজ করতে হবে। তার মধ্যে walking, jogging, running, free exercise, push up, so and so. I hope you will do exercise regularly, keep your body fit. আসলে ওই পাশে বাইপাস রোড চলে গেছে, তার সাইড দিয়ে হেঁটে চলেছি। পথচারী কিছু কিছু পার হয়ে যাচ্ছে আমাকে দেখে সামনে দিয়ে। লাইভটি হয়তো অনেকে এখন দেখছেন না, যারা পরে দেখবেন তারা ভালোভাবে দেখিয়েন লাইভটি। আশা করি হয়তো এই লাইভটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ কিছু বার্তা আপনাদেরকে দেবে। বিশেষ করে আমি এখানে যে বিষয়টি নিয়ে বেশি বারবার ইয়ে করতেছি সেটা হচ্ছে আমাদের রান করতে হবে। রান যেমন করতে হবে তেমন আমাদের খাবারও ফুড মেনু চেঞ্জ করতে হবে। আমাদের ট্রাই করতে হবে আমাদের রিচ ফুড যেগুলো আছে সেগুলোকে অ্যাভয়েড করা, ফ্যাট জাতীয় খাবার যেগুলো আছে এগুলোকে অ্যাভয়েড করা। এই জাতীয় খাবারগুলো যদি আমরা অ্যাভয়েড করতে পারি তাহলে আমাদের হেলথের জন্য অনেক ভালো। যদিও রিচ ফুডগুলো অনেক মুখরোচক হয়, কিন্তু এগুলো হেলথের জন্য অতটা উপকারী না। So besides we have to take raw vegetables, nuts, peanuts and different kinds of seeds that will helpful to our health.
Actually, light is so blooming here and little bit dark here, so you may not see me clearly, but here I am gradually go to the roadside, then I will show you the night evening scene, evening beauty of Hatirjheel. Look, this is the Hatirjheel area, one area, many kinds of transport have crossed here, many person have coming and going here. This is the one kind and another bridge, and when I have crossed this bridge, I will reach the near to my destination here. So look, the bridge is really beautiful, and from here we can see the beauty of Hatirjheel. Really, I have enjoyed it very much. Assalamu alaikum. আসলে হাতিরঝিলটা অন্যতম একটা পছন্দের জায়গা আমার, যদিও এখন ক্রাউডিং প্লেসে যখন আমরা রান করি, ভোরের স্নিগ্ধ নির্মল সুন্দর বাতাসে যখন আমরা রান করি, আসলে শরীর মনটা আসলে চাঙ্গা হয়ে যায়। দৌড়ের যে ক্লান্তি, টায়ার্ডনেস, এটা আসলে কিছু মনে হয় না এই পরিবেশের মধ্যে। আসলে ঢাকার বুকে এরকম পরিবেশ পাওয়া আসলে খুবই রেয়ার। বড় স্পেসে আমার খুব ইচ্ছা যে আমি একসময়, এখন হয়তো প্রথম শুরু করছিলাম 5 কিলোমিটার দিয়ে, then 7.5 kilometer, then 10 kilometer, then 15 kilometer, then half marathon, full marathon. আমার ইচ্ছা আছে ওয়ান বাই ওয়ান এগুলোকে স্টেপ বাই স্টেপ আগাই যাবো ইনশাল্লাহ। সো এর জন্য নিজেকে সেভাবে প্রিপেয়ার করতেছি, গ্রাজুয়ালি স্টেপ বাই স্টেপ আগাই যাচ্ছি। কারণ আবেগে ইমোশনে হুট করে চাইলেই বড় রেসে যাওয়াটা যেমনই ঝুঁকিপূর্ণ, তেমন শরীরের জন্য অনেক ক্ষতিকর হয়ে দাঁড়াবে। সো আস্তে আস্তে আমার ইন্টিমিটি বাড়ানোর চেষ্টা করতেছি, স্টেমিনা বাড়ানোর চেষ্টা করতেছি। দেন একটা সময় হয়তো আমি ভালো একদিন রানার হব বা একটা ভালো পেসার হব, ভালো একটা পেস দিতে পারবো, এটা আমার একটা টার্গেট আছে ইনশাল্লাহ। সো আমি মনে মেবি চলে এসেছি প্রায় আমাদের ডেস্টিনেশনের কাছাকাছি। তো হয়তো লাইভটি আর বেশি লং করব না। যারা দেখতেছিলেন সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Subscribe to my channel.